নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃহস্পতি নক্ষত্রে রবির গমন। এই যে পরিবর্তনটা আসবে নক্ষত্রগত ক্ষেত্রে, গ্রহগত পরিবর্তন, অনেক পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসতে পারে। আজকের ভিডিও আমরা আলোচনা করব এক্ষেত্রে চার রাশির মানুষদের ভাগ্য হবে উজ্জ্বল, অর্থ সম্পদ খ্যাতি নাম যশ প্রতিপত্তি বেড়ে যাবে। কারণ বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, আর সেই নক্ষত্রে রবি গমন করবেন। রবির এই নক্ষত্র পরিবর্তন চার রাশির মানুষদের জন্য বিশেষ সুযোগ সুবিধাগুলো নিয়ে আসবে। কোন চার রাশির জাতক বা জাতিকারা সেই বিশেষ সুযোগ সুবিধা পাবেন আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আপনাদের জানাবো। রবির নক্ষত্র পরিবর্তনে পরিবর্তন হবে চার রাশির মানুষদের, যাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে, ক্যারিয়ারে বিশেষ সুযোগ সুবিধা আসবে, পারিবারিক জীবনে সুখ আসবে, অর্থ লাভের সম্ভাবনা বেড়ে যাবে। তো চলুন দেখে নিই কোন চার রাশির মানুষদের এই পরিবর্তন আসতে চলেছে। এক হচ্ছে mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকাদের জন্য রবির এই নক্ষত্রগত পরিবর্তন অত্যন্ত শুভ। বৃহস্পতি নক্ষত্রে রবির গমন মানুষের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে mesh রাশির জন্য। হাতে থাকা কাজ কোনো বাধা ছাড়াই আপনি করে ফেলবেন। কর্মক্ষেত্রে আপনাদের দেখবেন কাজ দেখে মানুষ অনেক মুগ্ধ হয়ে যাবেন। বাবার সঙ্গে চলমান বিরোধের সমাধান হয়ে যাবে। জাতকরা বা জাতিকারা অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন। রাজনীতির ক্ষেত্রে যারা যুক্ত আছেন, যারা এই লাইনে কাজ করছেন, এই সময়টা অনেকটা পজিটিভলি এগোবে, লাভজনক হয়ে যাবে। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকাদের জন্য রবির এই গোচর, অর্থাৎ রবির এই যে গমনটা হচ্ছে বৃহস্পতি নক্ষত্রে পুনর্বসুতে, যার ফলে একটা শুভত্ব আপনার জীবনে আসবে। সৃজনশীল ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন প্রচুর উপার্জন করবেন। ভাগ্য আপনাদের পক্ষে থাকবে, কাজ সম্পন্ন হবে, আচরণে পজিটিভ পরিবর্তন আসবে, বড় ভাই বোনদের সঙ্গে টানাপোড়েনের অবসান হবে। আপনাদের বলবো দৈনন্দিন রুটিন মেনে চলুন, এটা উন্নতি হবে। স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা ভালো থাকবে। তবে আপনারা কিন্তু হঠাৎ করে প্রচুর অর্থ লাভ করে ফেলবেন, তাই আপনাদের নাম যশ খ্যাতি বেড়ে যাবে। দূর দূরান্তে আপনাদের নাম ছড়িয়ে পড়বে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও চলে আসবো kanya রাশি। kanya রাশির জাতক বা জাতিকাদের জন্য রবির এই গোচর অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতি নক্ষত্রে রবি গেলে আপনারা দেখবেন আপনাদের ভাগ্যের সমর্থন পাবেন। দীর্ঘ সময় ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা রয়েছেন তাদের জন্য ভালো। আপনাদের জীবনে পজিটিভ পরিবর্তন আসবে। এই সময় পুরনো বিনিয়োগ করে রেখেছেন সেখানে বড় সুযোগ সুবিধা পাবেন। আর্থিক লাভের মাধ্যমে বড় সমস্যা কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। নেক্সট হচ্ছে kumbha রাশি।
kumbha রাশির জাতক বা জাতিকাদের জন্য রবি যখন তার নক্ষত্রগত ক্ষেত্রে পরিবর্তন, বৃহস্পতির নক্ষত্রে তিনি যাচ্ছেন, এর ফলে পজিটিভলি পরিবর্তন হবে। আপনাদের আয় অনেকটা বেড়ে যাবে। ব্যবসা করছেন, আটকে থাকা পরিকল্পনা সম্পন্ন হয়ে যাবে, আটকে থাকা অর্থ প্রাপ্তি হবে, আপনি বিদেশে পড়াশোনা করার সুযোগ পাবেন। আপনাদের অবশ্যই বলবো আপনি সুসংবাদ পেতে পারেন, কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব বেড়ে যাবে, দায় দায়িত্ব এগুলো কিন্তু বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই জানতে পারলেন কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসছে পরিবর্তন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।